এক একটা জানলে মিনিমাম কয়টা করে পাঙ্গাস পাইছে?
একটা জাল্লা মিনিমাম 10টা, 5টা, কেউ 20টাও পেয়েছে।
20টাও পাইছে না?
হ্যাঁ হ্যাঁ।
কেমন আইছে আজকে ইলিশ? কেমন আইছে ভাই?
ভাই বাজার চালান অর্ধেক হয়ে গেছে একবার, মানে কালকে যে রেট ছিল আজ সেই রেট তো কেজিতে 200-250 টাকা কমে গেছে।
আজকে আরো কমে গেছে। দাম কেমন যাচ্ছে এখন?
দাম গতকালকে থেকে আজকে কেজিতে 100 কম।
কেজিতে 100 কম না? এটা এটা কত করে যায় ভাই আজকে? 400। 5টা কেজি না? 5টা 6টা কেজি, 5টা 6টা কেজি হইব। এই যে দেখেন, এটা কত করে যায় মিয়া ভাই?
এটা ভাই 700 যাচ্ছে, 700, 700 থেকে 750। ওজন হলো 350 গ্রাম, 400 গ্রাম ওজন।
আজকে দামটা কেমন কালকের থেকে?
আজকে দাম আগে কালকের তুলনায় আজকে দাম একটু কম।
বিশাল বড় দানব কিন্তু নিয়ে যাচ্ছে দর্শক, দেখেন মাওয়া ঘাটের বিশাল বড় একটা দানব। এই যে মাত্র বাইরে কিন্তু ধরে নিয়ে আসলো বড় বড় পাঙ্গাস মাছ, বাঘের মাছ। দেখেন এই যে অটো বোঝাই করে কিন্তু মাছ নিয়ে আসছে, এই যে দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, মাওয়াঘাট থেকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসছি মাওয়াঘাট মাছের আড়তে, আর আজকে হচ্ছে নভেম্বরের 1 তারিখ, সময় সকাল হচ্ছে 6টা 40 মিনিট। এখন যাচ্ছি মাওয়া ঘাটের দিকে। আর আজকে যে পরিমাণে পদ্মার পাঙ্গাস মাছ এবং ইলিশ মাছ চলে আসছে বলার বাইরে, একদম হুমড়ি খেয়ে পড়েছে। তো আমি আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে কি পরিমাণে পাঙ্গাস মাছ আসছে, আপনারা দেখবেন আজকের এই ভিডিওতে, এবং ইলিশ মাছ কোনটা কেমন দামে বিক্রি হচ্ছে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে এত মাছ, যা সিজনের সময় কিন্তু আসে নাই এত মাছ। এখন ভরপুর কিন্তু ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, বড় বড় আয়ের মাছ, রিটা মাছ, ভাগের মাছ, সব ধরনের মাছ কিন্তু বর্তমানে একদম অ্যাভেলেবেল চলে আসছে। আমি যদি দেখাই, আর যারা বর্তমানে বড় মাছ যারা কিনতে চান তারা কিন্তু আসলে বড় মাছ পেয়ে যাবেন। এই যে দেখেন বড় বড় পাঙ্গাস মাছ, বড় বড় মাছগুলো কিনে নিয়ে যাচ্ছে। যারা ভাবতেছেন বড় 20 কেজি 22 কেজি ওজনের পাঙ্গাস মাছ কিনবেন তারা পাবেন, 20-22 কেজি ওজনের বাঘের মাছও পেয়ে যাবেন। মানে যেটা আইডিয়া করে আসবেন ওই মাছটাই কিন্তু এখানে পাওয়া যাবে। আগের থেকে কিন্তু এখন বড় মাছ অনেক বেশি, কারণ যেই সাইজের মাছ আপনি নিতে চাইবেন সেই সাইজের মাছই কিন্তু পেয়ে যাবেন। তো আমরা আচ্ছা আড়তে যাব, প্রথমে ইলিশ মাছ দেখব, তারপরে আমরা বিভিন্ন ধরনের পাঙ্গাস মাছ, আইড় মাছ, রিটা মাছ, এই ধরনের মাছের নিলাম জানানোর চেষ্টা করব আপনাদের। তো এখানে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে পাঙ্গাসের বাজার। আর এই রাস্তা দিয়ে সোজা গেলে পরে আপনি পদ্মা সেতুর নিচে যেতে পারবেন, আর সোজা হচ্ছে পদ্মা সেতুর নিচে, আর এখানে হচ্ছে ইলিশের আড়ত। আমরা এখন ঢুকে যাব ইলিশের বাজারে। প্রবেশ করলাম মাওয়াঘাটে। আজকে দেখে মনে হচ্ছে প্রচুর ইলিশ চলে আসছে দর্শক। আর এখানে হলো চাষের কৈ মাছগুলা বিক্রি হচ্ছে। তো আমরা একটু ভিতরে যাই, দেখি কি কি কেমন পরিমাণে। দেখেন প্রচুর পরিমাণে ইলিশ কিন্তু আজকে চলে আসছে। আজকে দেখেন ইলিশ আর ইলিশ, এগুলা সব ভোলা থেকে, দূর দূরান্ত থেকে কিন্তু চলে আসছে, ভোলা থেকে ইলিশগুলা। কেমন আইছে আজকে ইলিশ? কেমন আইছে ভাই?
চালান অর্ধেক হয়ে গেছে একবার, মানে কালকে যে রেট ছিল আজকে সেই রেট থেকে কেজিতে 200-250 টাকা কমে গেছে।
আজকে আরো কমে গেছে।
হ্যাঁ, আজকে আরো কমে গেছে, আজকে ব্যারিং চালান অর্ধেক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে নাকি আর কমে গেছে গা। এই যে দেখেন, আজকে তো বড় সাইজের ইলিশ বেশি আসতে দেখা যায়,
এই মাছগুলো কালকে মনে করেন 3000 টাকা বেচা গেছে, আজকে 2500 টাকাও বিক্রি পাইকার।
2500 হয় না আজকে। আল্লাহ, এই যে দেখেন প্রচুর মাছ, প্রচুর মাছ, সিজনের থেকেও কিন্তু বেশি মাছ চলে আসছে বর্তমানে, ইলিশের সিজনের থেকেও বেশি মাছ চলে আসছে এখানে। দেখি তো, দেখি আন্টি, এই আন্টি একটু সাইড অন তো দেখি কি অবস্থা ভাই, বেচা কিনা কেমন?
ভালো।
ভালো না? দাম কেমন যাচ্ছে এখন?
দাম গতকালকে থেকে আজকে কেজিতে 100 কম।
কেজিতে 100 কম না? তো আজকে এই সাইজেরটা 450 করে কইছেন না? 450 করে কইছে এটা। আপনি কত করে দিছেন?
500 করে নিবা তুমি?
500 করে দিছেন, 500, 4টা কেজি। এটা 4টা কেজি 500 করে বলছে পাইকারি আর কি, মহিলা ব্যাপারী। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি দেখাই, দেখেন কি পরিমাণে মাছ চলে আসছে আজকে। এইসব মাছ আপনার ভোলা ইলিশা থেকে, ভোলা চরফ্যাশন থেকে, বিভিন্ন জায়গায় থেকে কিন্তু চলে আসছে ইলিশগুলা মাওয়াঘাট মাছের আড়ত। দর্শক, মোটামুটি ভালো পরিমাণে ইলিশ চলে আসছে। আর আমি একটু দেখানোর চেষ্টা করি এটা নিলামটা আসলে পাইকারি দামটা কেমন। এই যে দেখেন আজকে বড় সাইজেরটা কেজিরটা কেমন যাচ্ছে, বা 2টাই কেজি 4টা কেজি কেমন যাচ্ছে, নিলামে না দেখলে বোঝা যাবে না। চলুন আমরা এখন নিলামের দিকে যাই। মাওয়াঘাট মাছের আড়ত প্রতিদিন ভোর 5টা হতে শুরু হয়, 8টা পর্যন্ত থাকে আর কি। এই যে দেখতে পাচ্ছেন আজকে এই যে বড় বড় আইর মাছ আসছে আজকে, দেখেন পাঙ্গাস মাছ, আইর মাছ, বড় বড় ইলিশও কিন্তু চলে আসছে। দর্শক একটু দাম সম্বন্ধে আইডিয়া দেওয়ার চেষ্টা করি। দেখতে দাদু একটু। ওই ভাই কি অবস্থা আজকে? বড়টা কত, এটা কত করে যেতেছে ভাই?
এটা যাইতে আছে 800 900।
800 900। এটা কয়টা কেজি?
এটা 3টা কেজি,
3টা কেজি না? আরে বড়টা
বড়টা চলতে আছে 2600 2700।
তাই, এটা সাইজ কেমন?
সাইজ হইলো 1300 গ্রাম, 1400 গ্রাম, 1200 গ্রাম।
তাই দাম বেশি আজকে
আজকে মোটামুটি আর কি, কালকে থেকে
মোটামুটি না? আচ্ছা আচ্ছা, মোটামুটি। আর এটা কত করে ভাই?
এটা চলতেছে 700 750।
700 750 না? মাছ মোটামুটি মাছ আর কি ফ্রেশ আছে, মোটামুটি মাছ ফ্রেশ আছে। দর্শক এই যে দেখেন এটা নিলাম উঠতেছে।
কত কোন কত দাম কয় না কে, ঘটনা কি? এটা কত করে যায় ভাই আজকে? এটা ছোটটা 400 না? 400 করে যাচ্ছে ছোটটা। এই দেখেন ব্যাপারীরা খুব ব্যস্ত, এখানে মানুষজন জায়গা কম। এই দেখেন বিক্রি হচ্ছে এখানে ইলিশ। এটা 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 কত করে যায় ভাই আজকে? 400। এ 5টা কেজি না? 5টা 6টা কেজি, 5টা 6টা কেজি হইব, 5টা 6টা কেজি হবে। তো বড় সাইজের ইলিশ দেখা যাক কেমন দামে বিক্রি হয়, তো দেখি। মোটামুটি ইলিশ কিন্তু ভালোই আসছে, খারাপ না, ভরপুর কিন্তু ইলিশ চলে আসছে। ওই কাকা কতটা নিলেন এটা? 7020 টাকা। মাশাল্লাহ, বাঘের মাছ নিল। এই যে দেখেন বড়, এই যে বড় 2800। সাইজ কেমন? 1.5 কেজি, 1 কেজি 700-800 গ্রাম খাইছে কয় কি, 2700 2800 করে যাচ্ছে। এই যে দেখেন এটা কত করে যায় মিয়া ভাই?
এটা ভাই 700 যাচ্ছে, 700, 700 থেকে 750। ওজন হলো 350 গ্রাম, 400 গ্রাম ওজন।
আজকে দামটা কেমন কালকের থেকে?
আজকে দাম আগে কালকের তুলনায় আজকে দাম একটু কম।
তাই কালকের তুলনায়, কালকে তো ছিল শুক্রবার, এই কারণে। তো এই হচ্ছে অবস্থা দর্শক। এখানেও বিক্রি হচ্ছে জমজমাট। আর এখানে হলো দেখা একটা জিনিস, ইন্ডিয়া থেকে কিন্তু মাছ আসে আমাদের বাংলাদেশে। এই যে আইর মাছগুলো ইন্ডিয়া থেকে চলে আসছে, যে এই যে বোয়াল মাছগুলো, আইর মাছগুলো ইন্ডিয়ার থেকে মাছ। ভাই আর কেজি কত করে যেতেছে আজকে?
ভাই আরে কেজি এটা হলো ইন্ডিয়ান আয়ের, এটা 1200 টাকা 1000 টাকা কেজি।
1200 থেকে 1000 টাকা কেজি। ইন্ডিয়ান আইরের দাম না কম ভাই?
কম হলে কি মাছের দাম
ও আজকে বড় সাইজ দেখা যাইতেছে এই কারণে। হ্যাঁ
আর এই যেগুলো আছে 600 টাকা কেজি।
এগুলা 600 না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বোয়ালগুলা
বড় আছে 400 আছে, 500 আছে।
400 500, তাই না? 400 আছে, 500 টাকা কেজি আছে। এই যে দেখেন, আর লম্বা হয়ে কিন্তু ইলিশ বিক্রি হচ্ছে। দেখেন ইলিশের আজকে দেখেন কি পরিমাণে মাওয়াঘাটে বড় মাছ চলে আসছে। এই যে দেখেন কি পরিমাণে বড় মাছ। বর্তমানে কিন্তু বড় মাছের খেলাই চলতেছে, সবচাইতে বড় বড় মাছ কিন্তু এই সময় পাওয়া যায়। কি কাকা আজকে তো সব বড় বড় মাছ দেখা যাইতেছে?
হ্যাঁ কাকা,
হ্যাঁ
এই হনে মোটামুটি সবসময় বড় মাছ আইব, এক সেটটা বড় মাছ, এক সেটটা বড় মাছ আইব।
একটা বড় মাছ। এই যে বাগানটা আছে কত করে কেজি এটা যাইতেছে?
এটা 800 টাকা কেজি।
800। তার দাম কমে গেছে, আগে না 1200 1300 আসলো।
হ্যাঁ দাম কমছে, এখন দাম কমছে, মাছ বেশি, মাছ ধরা পড়তেছে। মাছ পাঙ্গাস এটা মানে 800 বেশি কেজি,
আর পাঙ্গাস কত করে আজকে? 800 কেজি। আচ্ছা আচ্ছা, তারপরে এটা
একই দাম, একই দাম।
একই দাম না?
চাষা যেটা বলে ওইটাই বেচে, সমস্যা নাই। এটা হচ্ছে অরিজিনাল একদম পদ্মা নদীর না?
হ্যাঁ, এটা একটু দাম বেশি।
দাম বেশি না?
এটা দাম বেশি।
কেন এটা দাম বেশি?
এটা তাজা আছে।
ও তাজা?
হ্যাঁ, এটা 1000 টাকা কেজি।
1000 টাকা।
1000।
মানে একই মাছ তাজার?
হ্যাঁ হ্যাঁ, তাজার মরা পার্থক্য।
তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন তাজার মরার কারণে কিন্তু একই মাছ, একই মাছ তাজার মরার কারণে দামে ডিফারেন্স আর কি। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে পাঙ্গাস মাছ চলে আসছে। আমি একটু দেখাই আপনাদের যে আজকে কত বড়, সর্বোচ্চ কত বড় ইলিশ মাছ চলে আসছে আজকে এই মাওয়াঘাটে। আমি একটু যদি দেখাই আপনাদের, এই যে দেখেন আয়ের মাছ, পাঙ্গাস মাছ, মাওয়াঘাটে এখন ভরপুর মাছ, ভরপুর। এই যে দেখেন বড় বড় ইলিশ। সাইজ কেমন ভাই এটা?
কই যান?
এটা ইলিশটা 2 KG size, মাশাল্লাহ, 2 কেজি সাইজের ইলিশ।
2 KG size.
এটা কত করে এটা কেজি ভাই?
3500।
3500 না? 2 কেজি সাইজের ইলিশ, বড় বড় ইলিশ দেখতে পাচ্ছেন। এগুলা কোন জায়গার ইলিশ ভাই? চাঁদপুরের না?
চাঁদপুরে।
চাঁদপুরে। দর্শক ধামাকা আসছে, ধামাকা, বড় বাঘের মাছ চলে আসছে, বড় বাঘের, বিশাল বড় বাঘের মাছ চলে আসছে।
বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা, কত রে শরীফ?
বাঘের বাচ্চা, এই
কত
12,000। বাঘের বাচ্চা কত টাকা করে দেখেন দর্শক দেখেন বাঘের বাচ্চা
16,000। 17,000, 17,000, 18,000, 18,000, 18,000, 18,000, 18,000, 18 শুনলেন, 18,000, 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 তোর একটা গাড় 18,000, 18,000, 18,000, 18,000, 18,000, 18,000, 18,000, 18,000, 18, 18, 18,000।
কত টাকা উঠে নিলাম দেখেন। মাওয়াঘাট 18,000 টাকা
এই মোমিন, এটা তলে পড়তে পারবি না তো। 18, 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 19, 18, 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 1000 টাকা কেজি উঠে না তো।
18,000 টাকা
18, 18, 18, 20 কেজি প্লাস। 18, 18, 18, 18, 20 কেজি প্লাস।
20 কেজি প্লাস না?
18, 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 18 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 19 18 18 18 18 18 18 18 18 দিয়ে দিলে আপনি খাইবেন না।
18,000 টাকা উঠেছে।
18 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 কেন নাই? এই 18, এই বাঘের বাইকের, এই বাঘের বাইকের 18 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 18।
বাঘ আছে 18,000,
ভাই কেজি কত দিবেন? এই 800 800 800 800 কেজিতে গেলাম।
800 এবার কেজিতে নিলাম।
800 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 ঠিকানা 800 কেজি গেছে।
হ্যাঁ, 800 উঠেছে। বিশাল বড় বাঘের 20 কেজি প্লাস।
800 800 850 800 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 কেজি 850 850 850 850 60 70 70 70 টাকা 70 কেছেন না?
কেজি কেজি 800 কেজি,
70 70 টাকা 80 80 টাকা 80 80 টাকা 80 80 টাকা 80 80 900 900 900 900 10 10 910 10 10 910 10 10 50 আর 910 10 10 910 10 10 এই এদিকে এই এদিকে 910 10 10 910 20 20 920 920 30 30 930 30 30 930 30 30 930 30 30 930 50 কর 50 50 950 60 60 960 60 60 960 960 60 60 960 60 60 960 960 60 60 960 960 960 960 960 960 দে টাকা দে।
900 টাকা, 960 টাকা কেজি উঠেছে।
বড় ভাই কই এলাইছে
960 টাকা উঠেছে। ওজন দেওয়া হবে, বলছিল যে 20 কেজি প্লাস, দেখি কত হয়।
আরে মাস্টার
ক্যারেট দিয়ে জিরো কত হ্যাঁ, ও 20 কেজি প্লাস হয়েছে, 21 কেজি হয়েছে। আইডিয়া ঠিক আছে, এই যে ভাই আইডিয়া ঠিক আছে।
রাখ রাখ, কে এটা কি বরফ দিয়ে থুয়েছে?
500 গ্রাম কম লাগে।
খান খান খান। আমি কি 21 কেজি 109 গ্রাম, 20 কেজি, 20 কেজি 800 লাখ
21 কেজি
না, 200 গ্রাম কম
লাখ যা।
দেখেন, 20 কেজি 800, 900।
60 টাকা কেজিতে বিক্রি হয়ে 20 টাকা লাভে না ভাই? 800 করে মারছেন, 800।
800, 800। Breaking news, এটা ব্রেকিং নিউজ।
কয়টায় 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 কয়টা কেজি?
3টা কেজি
3টা কেজি 800 না?
800 গ্রাম আছে পদ্মার মাছ, লোকাল মাছ।
800 করে পদ্মার লোকাল মাছ
এর দাম তাহলে 900, নিলে একদম 800 টাকা কেজি।
800 টাকা কেজি যাচ্ছে। আড়াই কেজি কত করে আছে আজকে?
কেজি আজকে 1500 টাকা, 1505 টাকা, 1600 টাকা, 1700 টাকা, একটু কমছে।
আগের থেকে কি একটু কমছে না মাছের দাম? একটু কমছে না?
এ মাঝে 2200 টাকা, 2000, 2500 টাকা।
একটু ঠান্ডা হয়েছে না? বাজার ঠান্ডা হয়েছে আগের থেকে। আর ইলিশ
3500 টাকার ইলিশ বর্তমানে এখন কিনতে হলো 3000 করে কেজি।
3000,
হ্যাঁ, এটা হলো আপনার 15 কেজি সাইজ।
1.75 KG size. আর বাঘের মাছ
বাগাইটা গেছে 1000 টাকা, এখন 850, 800, 850।
তাজা বাঘেরও।
হ্যাঁ, তাজা।
আচ্ছা আচ্ছা, তাজাটাও এখন এই দামে বিক্রি হচ্ছে। মোটামুটি আগের থেকে নিয়ন্ত্রণে আছে। ভরপুর যেহেতু সিজন চলতেছে তাই তো নিয়ন্ত্রণে আছে। আর এই সাইডে যে ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরের মধ্যে হচ্ছে আপনার পদ্মার মাছ নিলামে বিক্রি হয় এবং এইখানে আবার ডিসপ্লে করে রাখা হয়, এখান থেকে আবার বিক্রি হয়। কত সুন্দর ফ্রেশ পদ্মার পাঙ্গাস, একদম অরিজিনাল তাজা পাঙ্গাস। কত টাকা কিনা হয়েছে ভাই এটা? তো দেখাই দর্শক, মাওয়াঘাট দেখেন কি পরিমাণে বড় বড় মাছ চলে আসছে, কি পরিমাণে বড় মাছ। একটু সামনে যাই দেখাই আপনাদের। এরপরে কিন্তু আমি বড় মাছের নিলাম দেখানোর চেষ্টা করব যে কিভাবে বড় মাছ এখানে বিক্রি হয়, নিলাম হয়। এই দেখেন সব তাজা পাঙ্গাস। কি অবস্থা, ভালো আছেন নি? তাজা পদ্মা নদীর পাঙ্গাস। এই যে দেখেন কালারটা দেখেন, লেজের কালার দেখেন, দেখেছেন? আয়ের মাছগুলা দেখেন আপনারা, একদম ফ্রেশ ফ্রেশ চকচকে আয়ের মাছ। কি অবস্থা ভাই, বড় মাছের খেলা দেখি অনেক মাওয়াঘাটে। ওই যে বল নিয়ে আসলাম।
তাজা একবার তাজা তাজা দেবেন হয়েছে
হ্যাঁ তাজা তো দেখাই যায়।
কাকা, কেজি নিতে পারেন 1200 তাজা। আগে 1500 1600 টাকা কেজি গেছে কাকা পাঙ্গাস। বর্তমানে পাঙ্গাস হয়েছে অনেক দাম কম।
কেজি কত? 1200 গেলেন নে?
হ্যাঁ ভাই, 1200 দিতেছে, 1000 ইনশাল্লাহ বেচলাম।
1200 না? 1000 হলে বিক্রি করে দিবেন না? দাম চাইতেছেন আর কি, দাম না চাইলে তো আবার হয় না। আড়াই কেজি কত করে দিতেছেন?
কেজি দাদা 1800।
1800। এটা কয় কেজি সাইজের? আর 8 কেজি না?
আপনার 8 কেজি।